যা তো হলো তার সবুজ না পতাকা কোয়া। কারণ ভারত টাকা মহল এক সামাজিক সংগঠন বটে এই সংগঠনটি আমাদের ভারতীয় সংবিধানের নীতি অনুযায়ী রেজিস্ট্রেশন করেছে তার রেজিস্ট্রেশন নাম্বার এইস ডবল জিরো ডবল টু সেভেন এবং অল ইন্ডিয়া ডবল ফাইভ ডবল সিক্স এইট এই সংগঠনটা রেজিস্ট্রেশন এবং আমাদের পতাকা যেটা দেখতে পাচ্ছেন এবং লোভ আছে যেটা সেই রেজিস্ট্রেশন আছে তা সত্ত্বেও কিছু অবৈধ মানুষ আদিবাসীদের ডিভাইডের তৈরি করার জন্য গ্র্যাস লেভেলের মানুষদের ডিভাইডের তৈরি করার জন্য তারাও কিনা বলছে আমরা ভারত জাগার নোয়াদো আলোতে নেয়া বৈহা নোয়াদো আবহাওয়া অপমান কেনা